দর্শক, এই মুহূর্তে ছাত্রদলের ভিপি প্রার্থী কথা বলছেন, আমরা সরাসরি চলে যেতে চাই সেখানে।
অপচেষ্টা চালানো হয়েছে সেটা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা কর্তৃক, একজন নির্বাচন কমিশন কর্তৃক। সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এরা বারবার এদের ব্যর্থতার প্রমাণ দিয়ে গিয়েছে। আপনি দেখেছেন,
আবিদ ভাইকে বলেন আমার মতো প্রমাণ দিতে। আমরা লক্ষ্য করছি বারবার বারবার কেন যেন প্রশাসন কি যেন লুকোতে চায়, লুকানোর চেষ্টা করছে বারবার। সকালবেলা দেখেছি সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ইউল্যাব যে সেন্টার, সেই ভোটিং সেন্টারে কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই এবং কোনো ধরনের অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই। সাড়ে দশটা নাগাদ যখন আমি সেখানে যাই তখন দেখি এতক্ষণ পর্যন্ত কেউ ঢুকতে পারে না, সবাই বাইরে দাঁড়িয়ে আছে সাংবাদিকরা। তো এতক্ষণ ধরে কি ঘটেছে? ঘটেছে দশজন পুলিং এজেন্টের মধ্যে ছয়জনই ছাত্রদলের, বাকি কাউকে ঢুকতে দেওয়া হয় নাই।
ব্যালট পেপার দিছে, ব্যালট পেপারে ক্রস করা দেওয়া ছিল, আগে থেকে ভোট দেওয়া ছিল দুইটা।
সেটা কি একজনের ক্ষেত্রেই একটা ব্যালটই ছিল?
না, দুইটা। এক ও না, এক নাম্বার টেবিলে ভাই ধরেন, এই এক নাম্বার টেবিলে সমস্যা আছে।
দুইটা।
বললে আপনি এখানে আসেন বইবা কেন? এক নাম্বার টেবিলে ভাই ধরেন, এই এক নাম্বার টেবিলে সমস্যা আছে। আমাদের রোকেয়া হলের একটা মেয়ে আপনার ব্যালট পেপার নিয়েছে, ব্যালট পেপারটা পূরণ করে দেওয়া ছিল, সহ সাধারণ সম্পাদক সব মানে সাধারণ দুইটা আর কি, সভাপতি আর সহ সাধারণ সম্পাদক একটা। এটা দেখার পর মেয়েটা গেছে সঙ্গে সঙ্গে যে আপনি কি।
নিশ্চয়ই শুনেছেন, এতক্ষণ যার বক্তব্য শুনলেন তিনি একজন নারী প্রার্থী, যার নাম হচ্ছে শ্রেষ্ঠা, আবার কেউ বলছেন রূপাইয়া। তিনি আসলে কোন প্যানেল সমর্থিত প্রার্থী এ সম্পর্কে আসলে স্পষ্ট কোনো তথ্য নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন আজকে সকাল থেকেই শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন। উৎসব মুখর পরিবেশেই চলতেছিল ডাকসু নির্বাচন। তবে হঠাৎ করে উত্তপ্ত হয়ে গিয়েছে রাজ অর্থাৎ নির্বাচনের নির্বাচন কেন্দ্রিক এলাকা। নির্বাচনকে কেন্দ্র করে সেখানে কী সব পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা একটু বিস্তারিত দেখবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। আমরা একটু বিস্তারিত দেখি।
দর্শক, এই মুহূর্তে ছাত্রদলের ভিপি প্রার্থী কথা বলছেন, আমরা সরাসরি চলে যেতে চাই সেখানে।
অপচেষ্টা চালানো হয়েছে সেটা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা কর্তৃক, একজন নির্বাচন কমিশন কর্তৃক। সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এরা বারবার এদের ব্যর্থতার প্রমাণ দিয়ে গিয়েছে। আপনি দেখেছেন আজ আমাদের নির্বাচনী গঠনতন্ত্রে আছে, আপনারা তো দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে নাকি কাভার করেছেন। এখানে ভিপিজিএস এজিএস নাকি তাদের প্যানেলের তাদের ভোট কেন্দ্র পরিদর্শনের সুযোগ ছিল না? অবশ্যই ছিল। তাদের কি পরিচিতি কার্ড থেকে শুরু করে তাদের আলাদা একটা পরিচিতি ছিল না? সব ছিল। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব আয়োজনে চরম ব্যর্থতার প্রমাণ দিয়েছে। এবং আমরা প্রত্যেকটা কেন্দ্রে যখনই গিয়েছি আমাদেরকে বারবার এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে, আমাদের সময় নষ্ট করানো হয়েছে। শেষ পর্যন্ত দেখতে পেলাম রোকেয়া হলের একজন মেয়ে ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বেরিয়ে এসে আমাকে অভিযোগ করছে যে ভাই, যে ব্যালটপত্র আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে আগে থেকে সাদিককে এবং ফরহাদের নামে ক্রস চিহ্ন দেওয়া রাখা হয়েছে। সেটা শুধুমাত্র রোকেয়া হলে ঘটে নাই, সে ঘটনা অমর একুশে হলেও ঘটেছে।
অমর একুশ হলের যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে। তখন আমি যখন দুটাই ইনভেস্টিগেশন করতে গেলাম, চিফ রিটার্নিং অফিসার অফিসারের নির্দেশক্রমে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করলাম, জানার চেষ্টা করলাম, তারাও সেটা মেনে নিয়ে বললো এটা কিভাবে হয়েছে আমরা জানি না। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে, প্রমাণিত হয়েছে, তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি, আমরা জানি না কত ব্যালটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে দিয়ে রাখা হয়েছে, সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই। যেহেতু ঘটনা দুইটা প্রমাণ পেয়েছি, তার মানে এরকম ঘটনা আরো ঘটেছে, এটা নিঃসন্দেহে এটা আমরা অনুমান করতে পারছি। তো এখন কথা হচ্ছে, একদিকে এটা করে বেড়ালেন, নির্বাচনী কারচুপি করলেন, এখন নির্বাচনী কারচুপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন। তারপর হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করে আমাদের প্রার্থীদেরকে তো জ্বালানো হয়েছে। তারপরে হচ্ছে যে আমাদের যে সামনে যে আচ্ছা যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পসিবল না কারোর পক্ষে, একচল্লিশটা ব্যালট নাম্বার কি মনে রাখা সম্ভব? তা আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন ব্যালট নম্বরগুলো দিচ্ছিলাম, এগুলো সকালে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। তারপর হচ্ছে অমর একুশে হলের যে ঘটনায় আপনারা জানেন, একজন নির্বাচন কর্মকর্তাকে সেখানে বরখাস্ত পর্যন্ত করা হয়েছে। তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি, ঘুরে দেখি বিভিন্ন ধরনের বহিরাগত ব্যক্তিদেরকে দেখা দেখা আমি দেখা পেয়েছি। আমি আশ্চর্য হচ্ছি, কেউ বলছে কুড়িগ্রাম থেকে এসেছে, কেউ বলছে যে আমি এই এলাকার নেতা। আমি দেখেছি জামাতের অনেক নেতা পাশের নামে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সারাদিন ঘুরে বেরিয়েছে। তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর, আমাদের পুলিং এজেন্ট দিতে গিয়ে আপনারা আমাদের সাথে নানান ধরনের প্রতারণা করেছেন। সেখানে নিরাপত্তা পাশ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে আপনারা ক্যাম্পাসে ঠাঁই দিয়েছেন। এটা কোনোভাবেই বরদাস্ত করার মতো ম্যাটার নয়।
আবিদ ভাইকে বলেন আমার মতো প্রমাণ দিতে। আমরা লক্ষ্য করছি বারবার বারবার কেন যেন প্রশাসন কি যেন লুকোতে চায়, লুকানোর চেষ্টা করছে বারবার। সকালবেলা দেখেছি সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ইউল্যাব যে সেন্টার, সেই ভোটিং সেন্টারে কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই এবং কোনো ধরনের অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই। সাড়ে দশটা নাগাদ যখন আমি সেখানে যাই তখন দেখি এতক্ষণ পর্যন্ত কেউ ঢুকতে পারে না, সবাই বাইরে দাঁড়িয়ে আছে সাংবাদিকরা। তো এতক্ষণ ধরে কি ঘটেছে? ঘটেছে দশজন পুলিং এজেন্টের মধ্যে ছয়জনই ছাত্রদলের, বাকি কাউকে ঢুকতে দেওয়া হয় নাই এবং একজনকে একটা সংগঠন একজন পুলিং এজেন্টকে বেরও করে দেওয়া হয়েছে। তারপর এই ঘটনা পরে পরে দেখি একুশে হলে একুশে হলে ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেলে ভোট দিয়ে এক কর্মকর্তা সে হচ্ছে ব্যালট বক্সে ব্যালট দিচ্ছে। এটা ধরা খাওয়ার পরে তাকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সম্ভবত চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা।
তো এটা এটা তো একদম ফুটেজ সহ ধরা গেছে, যে কারণে অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। কিন্তু টিএসসির ঘটনায় টিএসসি ঘটনায় এখান থেকে সম্ভবত আমি দুই ঘন্টা আগে এখানে প্রেস কনফারেন্স করছি এই প্লেসেই, বলেছি যিনি অপরাধী ফুটেজ বের করেন, যিনি অপরাধী তাকে বের করেন, তার বিরুদ্ধে অ্যাকশন নেন। হয় মেয়েটা অপরাধী নয় স্টাফ অপরাধী, কর্মকর্তা অপরাধী, যে কোনো একজন অপরাধী। কারণ একুশে হলের যে ক্রাইম, একুশে হলের যে ছাত্রদল কর্তৃক তারপন্থী দল বিএনপিপন্থী স্টাফদের নিয়ে পুরো ভোট দেওয়ার যে চক্র, সে অপরাধ চক্রকে থামানোর জন্য, লুকানোর জন্য এখানে একটা নাটক মঞ্চস্থ করা হয়েছিল। এই নাটকের ক্রীড়নক হয় কর্মকর্তা অথবা শিক্ষার্থী। কেন শিক্ষকরা বলছেন তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে যে তিনি ব্যালট পেপার নেওয়ার পরে সেখানে বুথে ঢুকেছেন, ঢোকার পরে প্রায় এক মিনিট খানেক সময় ভিতর বুথের ভিতরে ছিল, তারপর সেখান থেকে বের হয়ে দেখাচ্ছেন যে এখানে ক্রস চেক দেওয়া যে দুইটা নামে। তারপরে শিক্ষকেরা সেই সন্দেহ দূরীকরণের জন্য সেটি দিয়ে তাকে এক্সচেঞ্জ করে দেয় এবং ওনারা নাকি ক্যামেরা অন করে সবগুলো ব্যালট পেপার আবার চেক করে, কোনো তাদের চিহ্ন পায় নাই। তাহলে তাহলে এই ব্যালট পেপার দাগ দিল কে? হয় ওই শিক্ষার্থী ওই এক মিনিট সময়ের মধ্যে দিয়েছে অথবা কোনো স্টাফ দিয়েছে। এই নাটক মঞ্চস্থের ক্রীড়নক যে হয় শিক্ষার্থী অথবা স্টাফ, সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে তাকে এখন বহিষ্কার করা হোক। আমি এটা দুই ঘন্টা আগে বলেছি। এখন আবার ঢুকেছি কেন্দ্রে, ঢুকে সেখানে প্রবিসি ম্যাম আছেন, এই কেন্দ্রের যিনি প্রধান তিনি আছেন, অন্যান্য শিক্ষকরা আছেন, এখনো গড়িমসি করছেন, এখনো ফুটেজ দেন নাই, আপনাদেরকে দেন, আপনারা খুঁজছেন, আপনারা দেখেছেন, আপনাদেরকে ফুটেজ দেয় নাই। তাহলে কাকে লুকানোর জন্য এটা করা হচ্ছে? এর আগে চারুকলার ঘটনায় আপনারা দেখেছেন সিসিটিভি ফুটেজ শেষ পর্যন্ত দেয় নাই, তদন্ত কমিটি করেছে, বলে যে ফুটেজ নষ্ট, ফুটেজ পাওয়া যায় নাই, ডিলিট হয়ে গেছে, নানা কারণ দেখিয়েছে। এত বড় একটা ক্রাইম, তাদের পরিকল্পিত ষড়যন্ত্র, আবিদ ভাইদের এই প্ল্যানটা নস্যাৎ হওয়ার আশঙ্কায় সম্ভবত তাদেরকে প্রশাসন হেল্প করছে এবং সিসিটিভি ফুটেজ দিচ্ছে না। আমরা স্পষ্টত বলেছি টিএসসির এই ঘটনায় যিনি জড়িত হয় শিক্ষার্থী অথবা স্টাফ, তাকে এখনই বের করা হোক, ফুটেজ অ্যানালাইসিস করে তাকে বহিষ্কার করা হোক, তার বিরুদ্ধে পানিশমেন্ট না হোক।
আচ্ছা, কয়েকটা কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সব মিলিয়ে কি এখন কি আপনারা বলছেন যে ভোট সুষ্ঠু হচ্ছে?
শিক্ষার্থীরা দারুণভাবে এনজয় করছে, ভোট কাস্টিং এর রেশিওটা ভালো, বেশ সারি সারি আনাবাসী শিক্ষার্থীরা আসছে, এই জিনিসটা দারুণ ছিল। কিন্তু ছাত্রদলের সাথে বা এই প্যানেলের সাথে শিক্ষকদের একটা ওতপ্রোত সম্পর্ক এবং ওখানে কর্মকর্তাদের ওতপ্রোত সম্পর্ক লক্ষ্য করছি, যেটি অনেক অনেকগুলো আচরণ লক্ষ্য করেছি। এবং আবার অপরাধ অপরাধ লুকানোর যে চেষ্টা, অপচেষ্টা, এটা খুবই দুঃখজনক। আমরা বলেছি ভাই টিএসসি ঘটনা ঘটেছে, অভিযোগ দিচ্ছেন, ফুটেজ বের করেন, ফুটেজ আপলোড দেন, ক্যামেরা ছিল সেটা আপলোড দিয়ে অপরাধীকে শাস্তি দেন। এখন তিন চার ঘন্টা হয়ে গেছে, সেটা ঘটনা এগারোটার দিকে, এখন তিনটা বাজে, আপনি ফুটেজ দেন না কেন এখনো? অভিযোগ আসছে একটার দিকে, একটার পরে দুইটা বাজে, দেড়টা বাজে, দেড়টার আগে একটা বিশে বা পনেরো আমি এখানে এসে আপনাদেরকে অভিযোগ দিয়ে গেছি যেটা ফুটেজ বের করা হোক। এখন বাজে তিনটা, এখন ফুটেজ কেন আসে নাই? একটা ক্যামেরা থেকে ফুটেজ বের করতে কতক্ষণ লাগে? একটু প্লে ব্যাকে গিয়ে তো এখানে বের করা যায়, এক মিনিট দুই মিনিট লাগে, এখন আসে নাই কেন? নিশ্চয় নিশ্চয় এটা কাউকে লুকানোর জন্য, কোনো অপরাধী চক্রকে লুকানোর জন্য, এই দুষ্ট চক্রকে হেল্প করার জন্য প্রশাসন এটি করছে।
ফরহাদ, আপনারা অভিযোগ করছেন।
কি অভিযোগ? কি অভিযোগ আমাদের বিরুদ্ধে? কোথায় হয়েছে? আবিদ ভাইকে বলেন আমার মতো প্রমাণ দিতে যে হ্যাঁ হ্যাঁ আমরা তো সেটা সকাল থেকে দেখেছি কেমন পক্ষপাতিত্ব, যেখানে যেখানে ইউল্যাবে অন্য সংগঠনের প্রতিনিধিকে বের করে দেওয়া হয়েছে পোলিং এজেন্টকে, এবং ছয় জনের মধ্যে দশ জনের মধ্যে ছয় জনই তাদের দলের, এবং কোনো মিডিয়া ঢুকতে দেওয়া হয় না। কি যে করেছে আল্লাহ ভালো জানে, সেখানে মিডিয়া ঢুকতে দেওয়া হয় নাই, কোনো ধরনের অবজারভার ঢুকতে দেওয়া হয় নাই। এবং আবিদ ভাই ও একটা পর্যন্ত নিয়ম ছিল কোনো প্রার্থী ঢুকতে পারবে না। আবিদ ভাই যখন সকাল সাতটা থেকে শুরু করছে আল্লাহর রহমতে, সাড়ে সাতটা বাজে ঢুকছে হচ্ছে ইয়া ক্লাবে, বিশ্ববিদ্যালয় ক্লাবে, সাড়ে সাতটা আপনি রিপোর্টিং দেখবেন, সাড়ে সাতটা থেকে শুরু করছে আবিদ ভাইয়ের যাত্রা, প্রত্যেকটা সেন্টারে ঢোকা। তখন পর্যন্ত নিয়ম ছিল, আমি আমাদের নির্বাচন কমিশনারকে ফোন দিয়েছি, চিফ রিটার্নিং অফিসারকে, ঢোকা যাবে? বলেছে না ঢোকা যাবে না, কোনো প্রার্থী ঢুকতে পারবে না। আবিদ ভাই টিএসসি ঢুকছেন বারবার, টিএসসি রিপোর্ট পেলাম পনেরো মিনিটে পনেরো মিনিট হচ্ছে সাতবার ঢুকছে, আর হচ্ছে ইউনিভার্সিটি ক্লাবে এখন পর্যন্ত দশ বারোবার ঢুকছে। তিনি বারবার ঢুকছেন, বেশ ভালোভাবে ঢুকছেন। হঠাৎ দেড়টার পরে ইউনিভার্সিটি প্রশাসন বলছে যে এখন বিপিজিএসএসজি প্রার্থীরা ঢুকতে পারবে। কেন এটা? এই নাটক কেন? মানে আপনি সকাল থেকে একটা পর্যন্ত তাদেরকে ফেভার দিচ্ছেন, ফেভার দিয়ে এখন যখন তারা সব তাদের অধিকার চর্চা করে ফেলেছে, এখন বলছেন তোমরা ঢুকতে পারবা। এবার বারবার এটি করছে। টিএসসি ঘটনা যখন তাদের একুশ সালের ঘটনা তথ্য লুকাতে না পারে বহিষ্কার করতে বাধ্য হয়েছে, কিন্তু ছাত্রদলের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই। তারা এটা কেন করেছে? আর রুকিয়া হলের ঘটনা যখন এটি তথ্য বের হবে, সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দিচ্ছে না, এটা খুবই দুঃখজনক।
জি, ফরহাদ, একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনারা শিক্ষকদের আপনারা শিক্ষকদের পক্ষপাতের কথা বলছেন, আবার ওই ছাত্র দলের যিনি সাধারণ সম্পাদক তিনি সহ এখানে ম্যাডামদেরকে বলে গেল যে তারা স্বাধীনতা বিরোধীদের পক্ষপাত করছে।
বললাম তো,
তো এই আপনারা তো বলছিলেন যে সবাই জিতে যাবে, এটা কি ছাত্র রাজনীতির মানে ভালো ব্যাপার হলো?
এক কথায় শুনেন, এক কথায় এই ডাকসু ছাত্র দলের জন্য আসে না, শিবিরের জন্য আসে না, এই ডাকসু আসছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, কোনো দলের জন্য আসে নাই। শিক্ষার্থীরা এখানে ভোট দেবে, শিক্ষার্থীরা যাকে প্রার্থী হিসেবে পছন্দ করবে তিনি জিতবেন। কিন্তু আপনি আপনার পরাজয় নিশ্চিত জেনে বা আপনি আপনার ফলাফলকে ভয় পেয়ে আপনি এখানে নানা নাটক মঞ্চস্থ করবেন, গল্প রটাবেন, নিয়ম নীতি লঙ্ঘন করবেন, লঙ্ঘন করার পরে আবার সেটাকে নীতিমালায় পরিণত করবেন। এই জিনিসটা শিক্ষার্থীরা চিনে ভাই, জানে যে একশো মিটারের মধ্যে লিফলেট দেওয়া যাবে না, আপনি সকালবেলা শুরু করছেন দেওয়া, জানে যে প্রার্থী ঢুকতে পারবে না, আপনি শুরু করছেন সকালবেলা, আপনি জানেন যে মিডিয়া ঢুকতে হবে, আপনি ঢুকতে দেন নাই। বারবার এই এগুলো করে আপনি স্পেসিফিক বললাম, এই রুকিয়া হলে ঘটনা আমাদের চাপাই দেওয়া হয়েছে, বললাম ফুটেজ দেন, ফুটেজ দিচ্ছে না। সবকিছু স্পষ্ট প্রমাণ বারবার বলার পরে তারা শুধু ওই গল্প আর কবিতা শোনায়, গল্প কবিতার দিন শেষ, শিক্ষার্থীরা এগুলো জবাব দেয়। এটা আপনার জন্য আসে নাই, আপনার দলের এজেন্ডা সার্ভ করার জন্য আসে নাই, এটা আসছে শিক্ষার্থী অধিকারের জন্য। ঘটনা আমরা অবজার্ভ করছি, প্রশাসন এভাবে চলতে থাকলে খুবই দুঃখজনক হবে। যদি সবকিছু ঠিকঠাক মেনটেন হয়, স্ক্রিনে দেখানোর ব্যবস্থা বলা হয়েছে, মিডিয়াকে রেস্ট্রিক্ট করা যাবে না, সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকতে হবে, ইন্ডিপেন্ডেন্ট অবজারভার অ্যাক্সেস থাকতে হবে, সকল পুলিং এজেন্টের অ্যাক্সেস থাকতে হবে। তাদের অ্যাক্সেস থাকা সাপেক্ষে যখন সেগুলো ঠিকঠাক কাউন্ট হবে তখন অবশ্যই আমরা মেনে নিব। কিন্তু আপনি পুলিং এজেন্টের বাই করে দেওয়ার চেষ্টা করবেন, আপনি মিডিয়াকে অ্যাক্সেস দেবেন না। শুনলাম টিএসসিতে নাকি মিডিয়া অলরেডি রেস্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে, এই জিনিস আমরা মানবো না, মিডিয়া সেখানে থাকবে, তাহলে সবকিছু সুন্দর হবে। সবার মিডিয়া, অন্যান্য প্রশাসনের লোকবল, তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট অবজারভার, পুলিং এজেন্ট, সবাই থাকা সাপেক্ষে যখন সুন্দরভাবে সুন্দর সিস্টেম হবে।
ব্যালট পেপার দিছে, ব্যালট পেপারে ক্রস করা দেওয়া ছিল, আগে থেকে ভোট দেওয়া ছিল দুইটা।
সেটা কি একজনের ক্ষেত্রেই একটা ব্যালটই ছিল?
না, দুইটা। এক এক নাম্বার টেবিলে ভাই ধরেন, এই এক নাম্বার টেবিলে সমস্যা আছে।
দুইটা।
বললে আপনি এখানে আসেন বইবা কেন? এক নাম্বার টেবিলে ভাই ধরেন, এই এক নাম্বার টেবিলে সমস্যা আছে। আমাদের রোকেয়া হাজারের একটা মেয়ে আপনার ব্যালট পেপার নিয়েছে, ব্যালট পেপারটা পূরণ করে দেওয়া ছিল, সহ সাধারণ সম্পাদক সব মানে সাধারণ দুইটা আর কি, সভাপতি আর সহ সাধারণ সম্পাদক। এটা দেখার পর মেয়েটা গেছে সঙ্গে সঙ্গে যে আপনি কি
নিশ্চয়ই শুনেছেন এতক্ষণ যার বক্তব্য শুনলেন তিনি একজন নারী প্রার্থী, যার নাম হচ্ছে শেষটা, আবার কেউ বলছেন রূপাইয়া। তিনি আসলে কোন প্যানেল সমর্থিত প্রার্থী এ সম্পর্কে আসলে স্পষ্ট কোনো তথ্য নেই। আমরা প্রথমে দেখেছি তিনি ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী আছেন আবিদের কাছে ছুটে গিয়েছিলেন যে এক নাম্বার হলে এভাবে ভোট কারচুপি হচ্ছে বা সামহাও শিবিরের যে সমর্থিত প্যানেল সাদিক কায়েম এবং এস এম ফরহাদের কি বলা হয় যে নামের পাশে একটা চিহ্ন দেওয়া ছিল বা মার্কিং করা ছিল। এখন এই ঘটনা নিয়ে লাস্ট দুই এক ঘন্টার মধ্যে তোলপাড় চলছে, কিন্তু বিভিন্ন মিডিয়াতে এই নিউজটা আসতেছে। তো এর মাঝখানে প্রশাসনের পক্ষ থেকে, মানে যারা নির্বাচনের সাথে কানেক্টেড, তো তাদের কেউ কেউ আবার বলছেন যে এটা একটা পরিকল্পিত বক্তব্য। কেন? যে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য। আবার এ নিয়ে ছাত্রদল পাশাপাশি অন্যান্য যারা প্রার্থী আছেন তারাও কিন্তু স্বতন্ত্র বক্তব্য দিয়েছেন যে এভাবে যদি ভোট কারচুপি হয় তাহলে সুষ্ঠু ভোটের জন্য ডাকসুর যে আয়োজন সেটা আসলে কতটুকু সফল হবে। অপরদিকে আমাদের এই নির্বাচনের সাথে কানেক্টেড থাকা একজন শিক্ষিকা, সম্ভবত তিনি তিনি বলছিলেন যে আসলে এমন ধরনের কোনো ঘটনা হয়নি। তবে এর মাঝখানে একটা ঘটনা হয়েছে, এই ঘটনার সাথে কানেক্টেড আবার যেই পোলিং এজেন্ট সরি মানে কি বলে যে রিটার্নিং কর্মকর্তা ছিলেন বা দায়িত্বপ্রাপ্ত সেখানে অফিসার ছিলেন, স্ক্রিনের ছবিটা দেখছেন, তাকে আবার সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। তিনি আবার বলতেছেন যে যেই ব্যালটটা পূরণ করা ছিল এটা আসলে কার ব্যালট পূরণ করা ছিল, এটা কি শিবিরের প্যানেলের যেটা সেই রকম কোনো কিছু পূরণ করা ছিল আহ নাকি কার, আসলে এটা সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। বেসিক্যালি একটু ধোঁয়াশা ধোঁয়াশামূলক খবর আসছে। যেই ব্যালটটা নিয়ে এখানে দুইটা ব্যালট নিয়ে হয়তো আলাদা আলাদা কথা হচ্ছে। আমরা যেটা নিয়ে দ্বিতীয় বক্তব্য দিলাম এটা হচ্ছে কার্জন হলে সম্ভবত আহ সেখানে একজন প্রার্থী নাকি দুইটা ব্যালট পেপার পূরণ করে ফেলছিল। তো একটা সে মানে বাক্সের মধ্যে ফেলছে, আরেকটা ছিল যেটা তিনি পূরণ আবার রিটার্ন নিয়েছিলেন। তো এর মাঝখানে এক ছাত্র গেছে, তাকে আবার এটা দেওয়া হয়েছে। এটা নিয়েও আলোচনা, মানে মোটামুটি এই মুহূর্তে আহ নির্বাচন নিয়ে প্লাস মাইনাস আলোচনা আছে। তো শিবিরের যিনি আবার সভাপতি ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি বলছিলেন যে যারা এই ধরনের বক্তব্য দিয়েছে অথবা যারা এই কাজগুলো করেছে, যদি ঘটনা সত্য হয়ে থাকে তাহলে তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। এখন ইন্টারনালি আসলে আমাদের যারা সেখানে দায়িত্বরত শিক্ষকরা আছেন বা যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন তাদের মধ্যে কতটুকু সততা আছে এ নিয়ে কিন্তু এই মুহূর্তে আহ, আমি দেখেছি ওইরকম প্রশ্ন নাই। তবে দুই একটা এই যে যে মেয়েটা বলল, তো তার বান্ধবীর নামও সে প্রকাশ করে নাই, বা তিনি আসলে কতটুকু তার এই বক্তব্যের এগেনস্ট এভিডেন্স আছে সেটাও কিন্তু একটা প্রশ্ন। বিষয়টা কিন্তু আইনি জটিলতার দিকে যাওয়ারও সম্ভাবনা আছে। যেমন ধরেন যে এই প্রশ্নটা তিনি তুলেছেন তার সেই বান্ধবী, তো সেই বান্ধবীকে কোন হলের এক নম্বর টেবিলে এই ঘটনা ঘটছে, এটাও যদি জাজমেন্টে নিয়ে যায় বা ইনকোয়ারিতে যায়, সেখানে যদি সত্য হয় তাহলে এটাও বের হয়ে আসবে যে শিবির আসলে ভোট কারচুপির সাথে জড়িত কিনা, বা প্রশাসনে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা শিবির সমর্থিত কোনো বা মৌন সাপোর্টার কোনো শিক্ষক শিক্ষিকা বা সামহাও কেউ কিনা, নাকি নির্বাচনকে আসলে প্রশ্নবিদ্ধ করার জন্য এই নারী প্রার্থী শ্রেষ্ঠা তিনি মিথ্যাচার করছেন। সবকিছু মিলিয়ে একটু ধোঁয়াশা আছে, তবে শিবির বিষয়টাকে চ্যালেঞ্জ জানিয়েছে। কি মনে হয় কি ঘটতে যাচ্ছে, দেখা যাক।
তো দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে দ্রুত এবং সবার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।